হায় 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 রে, পাতাগুলো কিরকম হয়ে গেল, হলুদ হয়ে যাচ্ছে সব। কালকে ঠিকই দেখলাম পাতাগুলো। আরে কি হয়েছে, এরকম চিল্লাচ্ছিস কেন? হ্যাঁ, কি হয়েছে বল। বন্ধু দেখ, পাতাগুলো কেমন হয়ে হলুদ হয়ে গেছে। আমার মনে হয় সব শেষ, আমার সব শেষ। হ্যাঁ, ব্যাপারটা সন্দেহজনক, মনে হয় গাছে পোকা লেগেছে, তাই এরকম হয়ে গেছে। পোকা কেন লাগবো? তুই না বললি সার দিতে, আর আমি সার দিয়েছি, পোকা লাগার কোনো কথা নয়। ও, তাহলে তুই সারটা বেশি দিয়ে ফেলেছিস, তাই এরকম হয়েছে মনে হচ্ছে। মিনা দূর থেকে শুনে হাসতে হাসতে তাদের কাছে আসে।
দুজনে এরকম করছো কেন? পুরো পৃথিবী শেষ হয়ে গেল নাকি গো?
তুমি দেখো তো আমার ধান গাছের অবস্থাটা কি হয়েছে, সব হলুদ হয়ে গেছে। এখন যে কি করি আমি।
হ্যাঁ বৌদি, তুমি বিচারটা করো, আমরা দুজনে তো মাথা ঘামাতে ঘামাতে ঘেমে পড়লাম। তুমি বিচারটা করে দাও তো দেখি কি হয়েছে গাছগুলোর। সরো দেখি কি হয়েছে গাছগুলোর।
মিনা চারাগুলো হাতে নিয়ে দেখার পর যা বলে, হ্যাঁ এটা কিছু না, তুমি যে সার দিয়েছিলে সারতে অল্প পাতায় বিছে পড়ে গেছিলো, তাই এটা হলুদ হয়ে গেছে। এটা চিন্তা করার কিছু না, সব ঠিক হয়ে যাবে। সত্যি? তাহলে এটা নষ্ট হয়নি, যাই হোক বাঁচা গেল।
আরে না না, তোমরা শুধু শুধু ভয় খাচ্ছ, এটা চিন্তার কিছু না, সব ঠিক হয়ে যাবে।
আরে তাহলে বেঁচে গেলাম। আমি তো ভেবেছিলাম আমার সব ফসল শেষ, এবার হয়তো আমার ফসল আর ঠিক হবে না, কিন্তু না, এখন আর চিন্তা দূর হলো, এখন আর চিন্তা নেই।
তোমরা দুজনে এত হিসাব করছো, অথচ গাছগুলোতে যে পানি দেওয়া দরকার এখন, তা তোমাদের কেউ মনে নেই।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, পানি দিতে হবে গাছে। দুই বন্ধু খেতে পানি দিয়ে বাড়ি চলে গেল। বন্ধু এখন তো সন্ধ্যা হয়েছে, চল ক্ষেত থেকে ঘুরে আসি, দেখি ক্ষেতের অবস্থাটা কি। দেখলি বন্ধু, সব ঠিক হয়ে গেছে, ফসল আবার আগের মতন হয়ে গেছে। এখন মনে হচ্ছে আমার বউ ঠিকই বলেছিল রে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, তোর বউ তো সব জানে রে। তোর বউকে কৃষকের অফিসার বানানো উচিত, কত কিছু জানে দেখলে, আমাদের থেকে বেশি জানে তোর বউ, অফিসার বানানো উচিত।
হ্যাঁ ওগুলো বাদ দে, চল এখন আমার বাড়িতে গিয়ে ঘুরে আসি, দেখি কি হচ্ছে আমার বাড়িতে। বউকে সুখবরটা দিয়ে আসি, চল। মিনা, ও মিনা, কোথায় গেলে? এদিকে আসো, দেখে যাও এখানে। মিনা।
আছি, দাঁড়াও।
কি হয়েছে বলো, কেন ডেকেছো আমাকে?
আমাদের ক্ষেতের ফসল আবার সবুজ হয়ে গেছে, তোমাকে সুখবরটা দিতে এলাম, বুঝলে? আবার ঠিক হয়ে গেছে ফসল আমাদের।
আর তোমরা দুজনে খামাখা চিন্তা করছিলে কি হয়েছে কি হয়েছে। দেখলে তো আমি কি বলেছিলাম, এখন বিশ্বাস হলো তো আমার কথা? হুম, হ্যাঁ বৌদি, বিশ্বাস হয়েছে। এখন থেকে যা করব সবার আগে তোমার সাথে পরামর্শ নিয়ে পরে হেন কাজ করব, বুঝলেন বৌদি? হ্যাঁ, তোমরা পরিশ্রম করো, বাকি সমস্যাগুলো আমি দেখে নেব। কারণ এই ফসলগুলো শুধু তোমাদের তোমাদের নয়, ফসলগুলো আমাদের সবার। তাই আমিও ঠিক করেছি তোমাদের সাথে আমিও আজকে থেকে সমাধান নেব।